গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল Melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে রয়েছে অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরে pandal hopping. Durga Puja চলছে পুরোদমে, সেই নিয়েই আজকের ভিডিও। চলো তাহলে শুরু করা যাক। শুরুতেই সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। সবার পুজো খুব খুব ভালো কাটুক। সকাল এখন এগারোটা বাজে, আমরা সেজে গুজে বেরিয়ে পড়েছি পুজো দেখতে। আজকে আমাদের সাথে ভাইও রয়েছে। ভাই পরশুদিন সিডনি থেকে এসছে। তিন্নি এখন এই সময় কলকাতায় গেছে, সেখানে পুজো এনজয় করছে। ছুটির সমস্যার কারণে ভাই এবছরটা পুজোয় যেতে পারেনি, সেই জন্য ওকে বললাম তুই মেলবোর্নে আয়, আমরা একসাথে পুজোটা বরং কাটাই। এখন আমরা যে পুজোটা দেখতে যাচ্ছি সেটি হলো উমা উৎসব বেঙ্গলি অ্যাসোসিয়েশনের পুজো। সেখানেই আজকে আমরা সকালটা কাটাবো, পুষ্পাঞ্জলি দেব। তোমাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু ভেন্যুতে পৌঁছে গেলাম।
আমাদের ফাইন্যান্সিয়াল প্ল্যানার, এনার জন্যই ফ্রি পুজো হয়, তাই
আচ্ছা,
ইনি না থাকলে ফ্রি পুজো হতো না।
জন্য ইনি যখন চাঁদা চাইবেন দয়া করে দেবেন।
হ্যাঁ, দিয়ে দিয়েছি অলরেডি। এখানে ঢুকেই রেজিস্ট্রেশন করলাম, তারপরে ফুড কুপন পেয়ে গেলাম। এবার চলো গিয়ে ঠাকুরটা দেখি। অলরেডি এখানে অনেক মানুষজন এসে পৌঁছেছেন, অনেক চেনা মুখকেও আশেপাশে দেখতে পাচ্ছি। কি সুন্দর ঠাকুর দেখো, একেবারে ডাকের সাজের প্রতিমা। পুজোর বিভিন্ন উপকরণ রাখা আছে। পুজো অলরেডি শুরু হয়ে গেছে। আজকে শনিবার, এখানে সপ্তমী এবং অষ্টমীর পুজো আজকে হবে। তো পুজো হয়ে যাওয়ার পর তারপর দুপুর একটা নাগাদ এখানে অঞ্জলি হবে, তখন আমরা এখানে অঞ্জলি দেব। দুর্গাপুজোর আকর্ষণটা বাঙালিদের কাছে এমনই যে যতই দূরে থাকুক না কেন ঠিক কাছাকাছি একটা পুজো খুঁজে বের করে সেখানে পৌঁছে যায়। সেই হিসেবেই এনারা ট্যাগলাইনে লিখেছেন the festival of festival. সত্যি আমাদের সর্বশ্রেষ্ঠ উৎসব এই Durga puja. এইখানেও পুজোর পাশাপাশি কিছু ছোট ছোট স্টল রয়েছে। এখানে দেখতেই পাচ্ছ বিভিন্ন সাজগোজের জিনিসপত্রের সাথে সাথে অনেক জামাকাপড়ও রয়েছে। আর এখানে তো সব গিফট আইটেমস। এখন তো নবরাত্রি চলছে, সেই হিসেবেও এখানে অনেক ধরনের গিফট রয়েছে যেগুলো নবরাত্রিতেও কিন্তু ব্যবহার করা যায়। আজকেও অনেকের সাথে আলাপ হলো যারা আমার ভিডিও দেখে আমাকে ভালোবেসে আলাপ করতে এসেছিলেন। এগুলো থেকেই মনে হয় যেন ভ্লগিং করা সার্থক। পুজোর হলের বাইরে বেরিয়ে এলাম। এখানেও কয়েকটি স্টল রয়েছে। এখানে পুজোর জিনিস, ঠাকুরের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এখানে মেহেন্দিও করানো হচ্ছে বলে মেয়েদের ভিড়টা বেশি। আর একটা রয়েছে সেলফি জোন, আমরা অবশ্য দাঁড়িয়ে ছবি তুলে নিলাম। পুজোর সময় ঘরটাকে সুন্দর করে সাজানোর জন্য আজকাল তো এই ধরনের আর্টিফিশিয়াল ফুলের মালা খুব চলছে, তাই এই ধরনের জিনিসপত্রও পাওয়া যাচ্ছে। সৈকত এখানে বন্ধুদের সাথে দাঁড়িয়ে গল্প করছে।
এদিকে একটা বিশাল বড় ফুড কোর্ট রয়েছে। সেখানে প্রথমেই যে স্টলটি রয়েছে সেখানে ফুচকা পাওয়া যাচ্ছে। সকাল হোক কিংবা বিকেল, বাঙালিদের কাছে ফুচকার আকর্ষণ কিন্তু একেবারে আলাদা। টেস্ট অফ মুম্বাই বলে এদিকে একটা দোকানে বড়াপাও পাওয়া যাচ্ছে। এদের বড়াপাও নাকি খুব ভালো খেতে। এখন তো খাওয়া যাবে না, পুষ্পাঞ্জলি দেব। পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেলে একবার এদের বড়াপাওটা ট্রাই করে দেখব। খুব যত্ন করে কিন্তু এনারা বানাচ্ছেন, পুরোটাই বাড়িতে বানানো। এ পাশটায় রয়েছে একটি কাঠি রোলের দোকান, আর এখানে দারুণ দারুণ সব মুখরোচক খাবার। তার মধ্যে রয়েছে ধোকলা, সিঙ্গারা, পাওভাজি, বিভিন্ন মিল্কশেক, গোলাপ জামুন, জিলিপি, মানে জিভে জল আনা সব খাবার। Sharma Indian sweet and curry house, এই দোকানটিতে পাওয়া যাচ্ছে দারুণ দারুণ চাট। এখানে দেখতেই পাচ্ছ কি দক্ষতার সাথে একটা সমোসা চাট বানানো হচ্ছে। এছাড়াও অনেক ধরনের খাবার রয়েছে এই দোকানটিতে। পাশে একটি বাংলাদেশি দোকানে রয়েছে মুখরোচক সব মিষ্টি, মানে দেখেই জিভে জল আসছে। অলরেডি যেহেতু দুপুর একটা বাজে, অনেকেরই হয়তো খিদে পেয়ে গেছে। এখানে আজকে ভোগের ব্যবস্থা রয়েছে, কিন্তু সেটা পেতে এখনও বেশ কিছুটা দেরি আছে, তাই অনেকেই খাওয়া দাওয়া করছেন। আবার মায়ের সামনে চলে এসেছি। এখন পুষ্পাঞ্জলির প্রস্তুতি চলছে। আমরা সকলে ফুল নিয়ে দাঁড়িয়ে পড়েছি। শৃঙ্খলাবদ্ধভাবে সবকিছু হচ্ছে।
গোপীনাথ, রেডি?
নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে ভগবতী দেবী দুর্গাৈ।
পুষ্পাঞ্জলির পর এবার প্রসাদের পালা। সেখানেও দেখো কি সুন্দর সকলে লাইন করে দাঁড়িয়ে পড়েছেন আর পরপর একটি একটি করে প্রসাদের প্লেট হাতে তুলে নিচ্ছেন। এসবের ফাঁকে ফাঁকেই চলছে একে অপরের সাথে গল্পগুজব, আড্ডা মারা। বাংলাদেশের ঢাকা শহর থেকে এনারা আমার ভিডিও দেখেন, আমাকে চিনতে পেরে এসে কথা বলে গেলেন। এর থেকে বড় পাওনা আর কি হতে পারে বলো তো? আজকের পুজোতে সকলেই কিন্তু খুব সুন্দর করে সেজে গুজে এসছে, সকলকে দেখতে খুব সুন্দর লাগছে। পুষ্পাঞ্জলি দিয়ে আমরাও একটু খেতে চলে এলাম। বাড়াপাও খেতে দারুণ ছিল। এবার নিয়েছি উদয়েস ফেমাস কাঠি রোল। একেবারে খবরের কাগজ দিয়ে মোড়া আমাদের কলকাতার স্টাইল এগ চিকেন রোল। ভাই আর সৈকত খেয়ে তো দারুণ খুশি। এখানে সকলের দেয়া ভোগ প্রসাদগুলো সাজানো আছে এবং প্রত্যেকের নাম এবং গোত্র লেখা। পুজোর পর এবার মঙ্গল আরতি শুরু হবে।
আরতি হয়ে যাওয়ার পর এবার ভোগ বিতরণের পালা। হাইজিন মেনটেন করে হাতে গ্লাভস পরে সকলে ভোগ বিতরণ করছেন। এখানেও দেখতে পাবে কারোর মধ্যে কোনো তাড়াহুড়ো বা হুড়োহুড়ি নেই, সকলে সুন্দরভাবে লাইনে দাঁড়িয়ে আছেন এবং একের পর এক ভোগ নিয়ে যাচ্ছেন। এখানে আজকে প্রায় আটশো থেকে নশো লোক রয়েছেন, সেজন্য একটু সময় তো লাগবেই, তাই সকলেই কিন্তু ধৈর্য ধরে অপেক্ষা করছেন কখন তার সময় আসবে। বেশ কিছুক্ষণ পর আমাদের সময় এসছে। আমি লাইনের একেবারে শেষে গিয়ে দাঁড়িয়েছিলাম। আমরা যেমন এতক্ষণ দাঁড়িয়েছিলাম খাবার পাবো বলে, যারা খাবার পরিবেশন করছেন তারাও কতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুষ্ঠুভাবে পরিবেশন করছেন। এই পুজোর যারা আয়োজক তারা এত আন্তরিকভাবে সব কাজগুলো করছেন, এই পুজোতে এসে কিন্তু দারুণ ভালো লাগছে। আজকে ছিল খিচুড়ি, লাবড়া চাটনি আর তার সাথে মিষ্টি, একদম আদর্শ পুজোর ভোগ। মায়ের ভোগের কোনো রিভিউ হয় না, সবাই মিলে একসাথে আনন্দ করে খাওয়াতেই মজা, তাই ভোগ খেতে দারুণ লাগছিল। বিকেল এখন প্রায় পৌনে পাঁচটা বাজে। ঠাকুরের সামনেটা ফাঁকা হয়ে যাওয়ায় আমরা কয়েকটা ছবি তুলে নিলাম। এবার বেরিয়ে চলে যাব অন্য আরেকটি পুজোতে। এবার চলে যাচ্ছি মেলবোর্ন থেকে ওয়েস্টে, ওয়েরেবির দিকে। সেখানে পরপর তিনটে পুজো রয়েছে, আমরা সেগুলো দেখব। গত দুদিন যাবৎ বিশ্বাস করো মেলবোর্নের ওয়েদার এত খারাপ ছিল, সারাদিন মেঘ আর বৃষ্টি। আজকে মায়ের কৃপায় ওয়েদারটা দারুণ। চলে এসছে আমাদের পরবর্তী গন্তব্য উইন্ধাম দুর্গা উৎসবে। আমরা একেবারে সন্ধ্যার মুখে মুখে এসে পৌঁছেছি। এই সময়টায় একটু ভিড় কম থাকে, লোকজন আস্তে আস্তে আবার জড়ো হন সন্ধেবেলার কালচারাল প্রোগ্রামের জন্য। এখানে দেখছি এখন সন্ধ্যারতির প্রস্তুতি চলছে। এই পুজোয় এবার প্রথমবার এলাম, গতবার আসা হয়নি। কি অসাধারণ দেবী মূর্তি দেখো, চোখ ফেরানো যাচ্ছে না। ডাকের সাজে কি দারুণ লাগছে। মেলবোর্নে অনেক বাঙালি ও ভারতীয়র ক্লাউড কিচেন আছে। তারা কিন্তু এই পুজোগুলোতে তাদের পসরা সম্ভার নিয়ে চলে আসেন। তাতে তাদের যেমন প্রচার হয়, তাদের খাবারগুলো কিন্তু আমরাও টেস্ট করে দেখতে পারি। খাবার দাবার ছাড়া জামা কাপড়েরও কিন্তু অনেক প্রতিষ্ঠান রয়েছে। অনেকেই মেয়েদের জামা কাপড়, শাড়ি, চুড়িদার এসবও যেমন রাখেন, তেমনি ছেলেদের পাঞ্জাবিও কিন্তু পাওয়া যায়। মানে বাই চান্স যদি একটা পাঞ্জাবি না থাকে, চট করে যদি কিনতে হয় তাহলে কিন্তু মেলবোর্নে পাওয়া যায়। এছাড়াও আজকে যেটা প্রথমবার দেখলাম সেটা হলো বাংলা বই। এ প্রথমবার দেখলাম কেউ বাংলা বইও কিন্তু রাখেন। মেলা ঘোরা হয়ে গেছে, এবার সন্ধ্যারতি।
প্রবাসের মহিলারাও কিন্তু ঢাক বাজানোতে পিছিয়ে নেই। আজকে আমাদের পরবর্তী গন্তব্য বিএসএম, বেঙ্গলি সোসাইটি অফ মেলবোর্নের পুজো। এখানের মাতৃ প্রতিমা সাজসজ্জার আড়ম্বরে কিন্তু অনন্যা, অসাধারণ লাগছে দেখতে। সন্ধ্যের এমন একটা সময় এখানে এসেও পৌঁছেছি যখন সন্ধ্যারতি শুরু হয়েছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে সকলে মিলে একটু সন্ধ্যারতি দেখলাম। এরপরে শুরু হবে সাংস্কৃতিক সন্ধ্যা, তাই সকলে অপেক্ষা করছেন। কিছুক্ষণ সেখানে বসে চলে এলাম মেলবাতে, মেলবোর্ন বেঙ্গলি অ্যাসোসিয়েশনের পুজোয়। এখানেও আমি প্রথমবার এলাম। এখানে মা দুর্গা এবং তার ছেলে মেয়েদের এত সুন্দর দেখতে, সকলকে দারুণ লাগছে দেখতে। কি সুন্দর দেবী মূর্তি। দুটো জায়গায় সন্ধ্যারতির পর এখানে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ কালচারাল অনুষ্ঠান দেখলাম। সেখানে যেমন মহালয়ার গান শুনলাম, তারপর রবীন্দ্রনাথের গানও শোনা হলো। তারপর সকলে মিলে চলে এলাম খেতে। শুধু খাওয়া নয়, খাওয়ার সাথে চলবে এখন আড্ডা।
চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও, আমাদের Durga Puja, pandal hopping তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সকলকে জানাই শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। পুজো সবার খুব ভালো কাটুক। আজ তাহলে আসি, আবার দেখা হবে। সবাই খুব ভালো থেকো। টাটা।